এই প্লেটটা ষাট টাকা শুধু। হ্যাঁ ষাট টাকা না, যা আছে তাই না। আর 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 যদি কেউ যদি কেউ কয় রাইস লইব,
রাইস আনলিমিটেড দিবি,
আনলিমিটেড না? ও মানে সব ও ডালটাও দিয়া দাও না, আর বাকি সব যা দিব তা হই না।
ডালটাও দিয়া দেই, দিব।
আমরা মন থেকে সোজাই হলাম জিরানিয়া নি কইলে, জিরানিয়া কলেজ আমার বিয়ের বাড়িতে, মানে আমার ননদের বড় ভাসুর। এই যে আর সব থেকে বড় কথা হয়েছে তাই না আমার ভিডিও দেখে, এটা হচ্ছে সব থেকে বড় কথা, আমার সৌভাগ্য তাই না আমার ভিডিও দেখে। তো আজকে আয়া পড়লাম, প্রথমে আইলাম। আর এলো দিদি, এই যে এটা তো হচ্ছে পুরান মানুষ, সবাই চিনে, আমার ননদের জামাই। ও এটা তো একবারে পুরান, সবাই চিনে তাই না রে।
শানু ফ্যামিলি দেখাই দিও তোমারও।
হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস,
দাদু সুন্দর করে কইছে হ্যালো গাইস,
হ্যালো গাইস। দেখো
টাটা জায়গা, টাটা জায়গা, জায়গা, তুমি আমার দেখো না জায়গা। Good night, tata tata.
আবার সামু তোমারে
খাওয়া দাওয়া করেছেন না? আপনারাও আইবেন একদিন, যাইবেন, অথচ কাজ থাকেন কিন্তু কাছে যাওয়া পড়ে না। ঠিক আছে,
আমরা কিন্তু তারও সুবিধা, স্টেশন ট্রেনে গেলে তোমার বাড়ির সামনে না,
ও বাবা,
ওই তো এখানে ইয়েতে হাঁটতে গেলে দশ মিনিট
স্টেশন থেকে উঠবেন, ওই স্টেশনে নামবেন, বা শেষ, কোনো বেজাল নাই, পরিশ্রম হইতো না। দেন একদিন।
আমরা সবাই মিল্লা জিরানিয়ার থেকে সোজা আয়া পড়ছি রানীর বাজার সঞ্জয়দার বাড়িতে, কারণ সঞ্জয়দার আজকে জন্মদিন। আজকে হলো সাত জানুয়ারি, এখন বাজে রাত্র নয়টা এগারো। একদম সঞ্জয়দার বাড়ি ঠিক ভেতরে আছি আমরা। তো মনে দিয়ে কিন্তু আমরা বিকেল বেলায় ফোন করছে যে আজকে সঞ্জয়দার জন্মদিন, কিন্তু আমার আগে মনে আসলো না। তো সঞ্জয়দার এটা
আরে
happy birthday to you, happy birthday to you, happy birthday
to you.
মনে দিয়ে মনে দিয়ে কইছে না হ্যাপি বার্থডে। আমরা যখন আইছি দেখছি মনে দিয়ে বেলুন ফুলাইতেছে, তারপর হ্যাঁ তো এরপর কইলাম যে বেলুন বেলুন কেন, তখন কইছে আর কি, আমরা কি জানিনি।
এর ভিতরে দরজা বাড়ি
ওনে মনে দিয়ে সারপ্রাইজটা কেমন লাগছে?
সারপ্রাইজটা খুব সেরা লাগছে জীবনের প্রথমে এরকম সারপ্রাইজ। এই আমার বয়স কত হইছে তাহলে?
বয়স কত হইছে আপনার?
আমার বয়স কত?
বয়স কত হইছে কোন?
সুচল্লিশ চলতেছে।
কত?
সুচল্লিশ মতো চলতেছে নাকি? সুচল্লিশ
আমি কেমনে কম, আপনি না জানেন।
সেরা একটা সারপ্রাইজ। আর সবচেয়ে বড় সারপ্রাইজ হলো আজকের দিনে, এমন একটা দিনে আপনারা আইছেন, খুবই খুবই খুশি। আমি জানি না কিন্তু আসার ফলে আমি এত খুশি, আর সাথে আরো অনেকে আছে তাহলে আরো খুশি, আর সেরা খুশি হয়েছি। আমি যখনই ফোনটা করছি তাই আমি এমন জায়গাতে আছি, একটু মিথ্যা কথা কইছে তবে সেরা লাগছে।
সেরা লাগছে না?
আমি তারকম নি জায়গা আছে এই মানুষটা আর আমার এই মানুষটা মানে ভাই যাতে না মাকে ভেঙে যাবো, আওয়াজ হইতাছে, দিতাম না, আরে আওয়াজ হইতাছে ভাই কেটে কেটে।
এই কাটেন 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 কাটেন।
আরে বাবা ধরো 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 ধরো, কিছু না। হ্যাঁ,
Happy birthday to
you. আমার নিজের নিজে আমি কইতাছি to you birthday to you.
এটা একদম ঠাস করে গেছে গা। এটা এমন বারুদ করে
চলবো, কোনো ব্যাপার না, ভাই সাহেব আছে আর কিতা লাগে।
বহুত হইছে এটাই।
হ্যাঁ, অনেক সময় কেউ যদি কিছু আমি করতে চায় তুমি ধরে লাগে, তুমি ধরলে আমি মানে লাগে কিছু তো একটা আটকেছি।
সঞ্জয়দার বাড়ি থেকে আমরা সোজা এ পড়লাম অনেক এসে ধাবাতে, শিবশক্তি হোটেল। এটাও কিন্তু রানীর বাজারে। সঞ্জয়দার বাড়ি থেকে একটু সামনে আইলে কিন্তু যে ধাবা না, অনেকে এসে অনেকদিন আগে থেকে বলছে দিদি আমরা ধাবাতে একদিন খাওয়া যাও। তো আজকে সকালবেলা ফোন করছে, তো আমি ভাবলাম না কেন না আজকে খাওয়া যাক, সবাই মিলে আনন্দ ফুর্তি, যেহেতু ওইদিকে যাও তাইলে আজকে এখানে খাওয়া দাওয়া করে রাত্রে এখন। আর ওখানে বাজে রাত্রে সাড়ে দশটার উপরে বাজে, আমরা ওখানে আইলাম অনেক এসে ধাবাতে।
আয়ো
আয়ো
সাথী সাথী সাথী
মনে করো হেনা গল্প করতেছে
সাথী।
এটা বানাইছি, এটা সাকসেস হইছে।
উদ্বোধন উদ্বোধন হইছে, উদ্বোধন হইছে, উদ্বোধন হইছে। ওই আজকে উদ্বোধন হইছে।
আজকে না?
হ্যাঁ, আজকে উদ্বোধন হইছে। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা দুজন
নতুন বানাইছি
আজকে?
না না
না দাদা, মানে ওই দেখছো না স্ট্যাটাস,
চার পাঁচ দিন আগে বানাইছে।
না, এটা আজকে উদ্বোধন হইছে। তার রাতে এটা উদ্বোধন করা হইব। এটা অনেকে যাত্রা করেছে, করছে না, কারণ বইতে দিছে না।
তোমরা দুজন, তোমরা দুজন।
আমরা বইতাম।
চলো আয়া বড়, তোমরা শেষ কাজ।
আমি রানীর বাজারে কিন্তু প্রায় সময় আই যাই এদিক দিয়া, আর সঞ্জয়দার বাড়ি থেকে তো একদমই কাছে, রাস্তার সঙ্গেই কিন্তু মেইন রোডের সঙ্গে কিন্তু ওই ধাবাটা, কিন্তু আমার নজরে একদিনও পড়ছে না। আর সাজাইছে কিন্তু অনেকে সে খুব সুন্দর করে, একদম ন্যাচারাল জিনিস দিয়ে সাজাইছে, খুব ভালো লাগতাছে। আর এই যে ছোট ছোট রুমডি করছে, এটির মধ্যে খাওয়ার ব্যবস্থা আছে, বইয়া চাইলে কেউ যদি আলাদা করে খাইবো একদম আরামসে এখানে বইয়া ক্যাবিনেটের মতো বইয়া খাইতে পারবো। সব দিকটা মানে দেখা ভীষণ ভাল লাগতাছে, সবকিছু বাঁশ বেত দিয়া তৈরি করা। আমরা একদম ত্রিপুরার যে ঐতিহ্যটা, ওই আগের যে স্মৃতিটা ওইখানে কিন্তু ফিরে গেছে, এখানে আয়া খুব ভাল লাগতাছে। আরেকটা জিনিস এখানে শুনলাম যে অনেকে তারা যে রান্না বাড়ানি করে তারা সমস্ত কিছু লাকড়ির চুলায় করে, এটা সব থেকে বেশি ভাল লাগলো। তো আমরা আয়া পড়লাম ভেতরে খাওয়া দাওয়া করার লেগে। রাত্র বাজে গেছে গা প্রায় পৌনে এগারোটা। ওখান কি আর খাওয়ান দাওয়ান গরম থাকে, সেই কোন সময় কইছি আমরা আমু আটটা সাড়ে আটটার মধ্যে কইছি আমু। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু এখানে একদম আরামসে রেস্ট টেস্ট করতে পারবেন। যদি মনে করেন যে না খায়াটা একটু ক্লান্তি লাগতেছে যে একটু গইরে যাই, তাহলে আরামসে এখানে গইরে যেতে পারেন। আমার কর্তা ও তাই মাত্র আগে একটা গই দিয়ে লাগছে, আমি সারাদিন আজকে সকাল যে সাতটার সময় উঠছে রেস্ট করতে পারছে না, তো যার কারণে তাই একটু গই দিয়ে লাগছে। তো আমরা ভেতরে আয়া ফেললাম, বইয়া গেলাম গা। তো প্রথমে দিছে দেখেন কোল্ড ড্রিঙ্কস, তো একটু খাই, যদিও কোল্ড ড্রিঙ্কস আমি খুব বেশি পছন্দ করি না, তারপরে কই না, তাছাড়া শীতের দিনে যদি ফ্রিজের না, ফ্রিজ ছাড়া দিছে কিন্তু খুব ভালো লাগতেছে।
ও, এই এই প্লেটটা ষাট টাকা শুধু? হ্যাঁ, ষাট টাকা না, যা আছে তা ওই না। আর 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 যদি কেউ যদি কেউ কয় রাইস লইব,
রাইস আনলিমিটেড দিদি,
আনলিমিটেড না?
ও মানে সব ও ডালটাও দিয়া দাও না, আর বাকি সব যা দিব তা হই না,
ডালটাও দিয়া দেই। আর দিব সময় দিয়া দেই, মানে এমন কিছু
না, সময় তো লাগেই না কিচ্ছু, এত আইটেমের ভিতরে কি এক্সট্রা যদি কেউ আমার একটু এটা তো লাগেই না, কিন্তু ভাতটা লাগতে পারে, এটাই আলাদা জিনিস।
মানে পরিস্থিতি বুঝছা। ষাট টাকা থালি না? আমার কিন্তু দেখে ভাল লাগতেছে, মানে খায়া সেরা পরে রিভিউটা আবার দেবো। প্রথমে একটা মনে হয় পুদিনা পুদিনা পাতার ভর্তা, না পুদিনা না, এও লাই পাতার ভর্তা সম্ভবত। হুম, লাই পাতার ভর্তা। মানে সব দিয়ে
যেটি প্রথম দিছে ওইটিও না খাইছি না, এর মধ্যে লয়ে পড়ছে হাঁসের মাংস, আর এখানে আছে গুড়া মাছের পাতুরি, যেটা আমার খুব ফেভারিট। মাংস আমি খাইতাম না।
না বিকাশ, এটা ঠিক আছে না? মানে রে কেমন?
ডিম
মেদারা যদি না দেয় কি এটা হইব? আরে খাও, তোমার খিদা আছে। শুয়াই গেছো তুমি।
সবজি খাইতে খাইতে বেড়ে যাবে।
আর সঞ্জয় দার এত সুন্দরই সুন্দর লাগতেছে, হুম।
বেশি লাগতেছে না? আমার লোকাল, আমি লোকাল মানুষ এখানের, আমার বাড়ির পাশের দোকান, আর এখানে আমি লুকিয়ে লেগে অনেকবার খেয়েছি, সেরা খাবার।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া এখানে ভীষণ ভালো লাগলো। আর হ্যাঁ, অনেকে অসংখ্য ধন্যবাদ এত একটা ভালো খাবার দেওয়ার লাগে।
এত তোমরা আইছো, আমি
না না, সব থেকে বড় আমার পছন্দের পছন্দের সব জিনিস পাইছি এটাই। তুমি কিছু কইবা? তুমি তো খাইয়া কথা কইতে পারতেছো না।
আমার আস্তে আস্তে ঘুমের ভাব ধরছে, বেশি খাইয়া লাগছে।
ঠিক আছে অনেকে, তোমরা যাইবা একদিন ঘুরাই ঘুরাইবা, তোমার বোন তারা লইয়া যাইবা। যাইও, হ্যাঁ যাইও একদিন অনেক। হ্যাঁ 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 অবশ্যই, ঠিক আছে, একদিন গরম গরম খাইয়া যাবো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অনেক রেস্ট করো তুমি একটু, আমরা গাড়ি যেয়ে বসি। ও শুয়ে টুয়ে যাও। ঠিক আছে ঠিক আছে, খুব ভালো লাগলো। আর এদিকে যারা আইেন এই ধাবাতে অবশ্যই আইবেন, শিব শক্তি হোটেল। আমি প্রথম খাইলাম, খুব ভালো লাগলো, একবার খায়া ট্রাই করে দেখবেন রানীর বাজারে।